আপনাদের জন্য নিয়ে আসলাম পাইকারি ডিজিটাল প্রিন্টের সিল্কের সিল্ক ডিজিটাল প্রিন্ট। যারা নিতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। অনেকগুলো আসছে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ডিজাইন কালার। যার যত পিস লাগে আমাদেরকে অর্ডার করবেন, আমরা দিতে পারবো। এই যে এখন মাত্র আসলো, শাড়িগুলো বের করতেছি। যার যত পিস লাগবে দিতে পারবো। সবগুলো শাড়ি নিয়ে লাইভে আসবো, আমাদের সাথেই দেখতে থাকবেন। একদম হট আপডেট সিল্কের ডিজিটাল প্রিন্টের শাড়ি, প্রত্যেকটা ডিজাইনই ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই ওয়াও। প্রত্যেকটা শাড়ি দেখাবো, আমাদের সাথে দেখতে থাকবেন। এগুলো প্রত্যেকটা আমরা লাইভ করব, প্রত্যেক দিন লাইভ হবে। যার প্রত্যেকটা শাড়িও খুলে দেখাবো, যার যেটা ভালো লাগে আমাদের শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এগুলো একদম পাইকারি অফার দিব মাত্র আটশো পঞ্চাশ করে ডিজিটাল প্রিন্টের সিল্ক শাড়ি, মাত্র আটশো পঞ্চাশ টাকা, বিশ বছর গ্যারান্টি, খালি ধুবেন আর পরবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের সাথেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।